তোরে ধ্যান দিল জ্ঞান দিল মান দিল সান দিল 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 রুচি দিল বোঝার ক্ষমতা দিল মানুষ মানুষ তোর মুখে বিপদ মুসিবতে ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ বানাইছে তোরে কত বাদে ওরে আল্লাহ বানাইছে তোরে কত হাতী গণ্ডার তিনি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত ভুলে গিয়ে সে রিজিগ দাদা কে তুই সদা পেরে সাঞ্জগা দেখাবার দেখ খাদি গণ্ডার তিনি মাছ মস্ত প্যাঠেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সে রিজিক দাদা কে তুই সদা পেরে সাঞ্জগা দেখাবা তোর সুখ দিল ঘুম দিল ছায়া দিল মায়া দিল চশ দিল খেতে দিলো দেহে সুস্থতা দিল মানুষ মানুষ। তবু নাই তাকুল সেই মালিকে ক্লান্ত কায়াতে ওরে মন দেখ না রে তুই দেখ না চে দেখ নিজের দিকে আল্লাহ বানাইছে তোরে কত মহাবাদে ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাবাদে